আসসালামু আলাইকুম। কুরবানির ঈদ আর মাত্র একদিন বাকি, শেষ মুহূর্তে জমিয়ে উঠছে মৌলভীবাজার জেলার সবচাইতে বড় কুরবানির যেই হাট মৌলভীবাজার জেলা স্টেডিয়ামও মৌলভীবাজার পৌরসভার আয়োজনে বিশাল কুরবানি গবাদি পশুর হাট। যারা আমরা লগে যুক্ত হইবা ইনশাল্লাহ আমরা আপনারা জানাই দিব বাজারের কুরবানির হাটের সর্বশেষ অবস্থা। দেশি বিদেশি সব জাতের গরু নিয়ে মৌলভীবাজার জেলা স্টেডিয়ামও বিশাল কুরবানির হাট প্রতি বছর নয় এবারও বইছে, যেটা মৌলভীবাজার পৌরসভার আয়োজনে এই বিশাল কুরবানি গবাদি পশুর হাট বইয়া থাকে। এখন আমরা আপনারা বিস্তারিত জানাইমু হাটের অবস্থা কিতা, গরু বেচাকিনির অবস্থা কিতা। আমরা সামনে দেখলাম যে দুইটা বিশাল আকারের দুইটা সার, হয়তো এগুলা বিদেশি জাতর কোনো জাতর গরু হইব। দুইটা গরু, যে দুইটা গরুর দাম পনেরো লাখ লাখ টাকা চাওয়ার। এই যে খালা গরু যেটা দেখা, এই গরুটা আট লক্ষ টাকা দাম চাইরা, এবং এই যে সাদা যে গরুটা, এই গরুটা সাত লক্ষ টাকা দাম চাইরা। তো ইনশাল্লাহ আমরা এই গরু যারা লইয়া আইছেন এইরকম বিশাল আকারের গরু, আমরা এই গরুগুলার দাম সম্পর্কে জানবো, জাত সম্পর্কে জানবো, এগুলা ওজন সম্পর্কে জানানোর চেষ্টা করবো আপনারা। দেখতে পারা যে অনেক বিশাল বিশাল আকৃতির গরু। এমডি ফয়সল মিয়া ভাই, আসসালামু আলাইকুম। আমরা Sylhet চ্যানেলের সম্মানিত চেয়ারম্যান লন্ডন থেকে আমরা লগে যুক্ত হয়েছি, অসংখ্য ধন্যবাদ। বাইরে দাম বেশি ভাই, গরুর সাইজও অনেক বড়, হয়তো মোবাইলও কতটা বোঝা যার বুঝলাম না। এই যে দুইটা গরু, দুইটা গরু কিন্তু দেখার মতো দুইটা গরু এবং বাজারও সেরা দুইটা গরু। তো ফোনও হয়তো অনেকটা ছোট দেখা যায়, কিন্তু গরুর আকৃতি অনেক বড়। আমরা যদি একটু গালাতনে দেখাই আপনারারে বুঝতে পারবা ইনশাল্লাহ। আমরা মাতমু গরুর মালিক যারা আছেন, এই গরুগুলা যারা বাজারও লই আইছেন, এই গরুগুলা জাত সম্পর্কে জানাইমু এবং লাস্ট কত দামে বিক্রি হইব এই গরুগুলা আমরা জানাইমু ইনশাল্লাহ। এবং বাজারে অন্যান্য যে গরু আছে আরো কিন্তু বড় বড় দেশি বিদেশি অনেক গরু আছে, কুরবানির পশু আছে, ইনশাল্লাহ আমরা আপনারা জানাইমু। এখন বিশাল কুরবানির হাট, যেটা মৌলভীবাজার জেলার অন্যতম একটা হাট এবং ঐতিহ্যবাহী একটা বাজার, মৌলভীবাজার পৌরসভার কুরবানির হাট। ভাই ভাই দুই তিন কথা কই দিবা, খালি দামটা আর জাতটা, আর কিছু দাম আর জাত। আমরা এই গরুর যে বাইয়ে লইয়া আইসন গরুর মালিক, ইনশাল্লাহ আমরা মাতমু বাইর লগে মাতমু এবং জানমু এই গরুগুলা সম্পর্কে। আমরা অনেক ভাই আমরা লগে যুক্ত আছেন, যে যেই চ্যানেল তনে যেখান তনে দেখরা ইনশাল্লাহ আপনারা জানাইবা আমরা রে কুরবানির গরু আপনারা কিনি লাইছেন নি না কিনতা জানাইবা ইনশাআল্লাহ। তো আমরা এই বাইক স্থানে জানতাম ভাই, এই গরুগুলা তো আপনারা লই আইছেন না?
জি জি জি।
এই গরুগুলা জাত কি দাকুন জাতের গরু, বিশাল গরু
এই খালাটা হইল গিয়া আপনার হইল গিয়া বাহামা।
বাবা মা।
জি,
এই গরু দুইটা গরু কত বিক্রি হইব, কোনটা কত দাম?
এটা হইল গিয়া আপনার সাড়ে আট, আর ওটা সাদাটা হইল গিয়া সাড়ে সাত।
সাড়ে সাত আর সাড়ে আট, মানে দুইটা ষোলো লাখ টাকা বিক্রি হইব।
জি জি জি।
এই গরুগুলা ওজন কত আনইব আপনার?
এটা হইলে বাইশ মন আপনার স্কেল পাবে, এটা হইল গিয়া আপনার একুশ থেকে বিশ মন।
বিশটা কি একুশ মন?
ও
লাস্ট কত পাইলে বেচবা আপনারা এই গরুগুলো?
সাত লাখ।
খালাটা সাত লাখ পাইলে বেচবা, আর সাদাটা
জি, ধরো সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লাখ পাইলে বেচবা ইনশাল্লাহ।
জি জি।
যদি আপনারা লগে কেউ যোগাযোগ, তো বড় গরু অনেকে বাইরে জায়গাতে তুকাই তো বাজারও আইছেন, আপনারা লগে যোগাযোগ করতে হলে কোনো মাধ্যম আছে নি আপনারা?
যোগাযোগ তো বাজার হইলে আপনার পাইবে আপনার।
বাজারও আইলে ফোন নম্বর নাই নি আপনারা?
জি জি আছে,
কইবান ইনশাল্লাহ।
zero one seven one four four nine three zero two six.
এই গরুগুলা কি আপনারা পালা নিনি না?
যে পালা আপনার পালা, এটা গোবিন্দচিরি দরকাপন।
হ্যাঁ, কোন জায়গার গরু? গোবিন্দশ্রী দরকার।
জি।
ইনশাল্লাহ আপনারা যারা বড় গরু যারা চাইলে, আপনারা বড় গরু যারা তুকাইন যে বড় বড় গরু কুরবানি দিবা, আপনারা দেখতে পারেন না ইয়া বাজারের সেরা দুইটা গরু এবং খুব সুন্দর কিন্তু দেখার মতো গরু। আমরা আপনারা ইনশাল্লাহ দেখাইমু পুরা হাট গুড়িয়া দেখার। আমার এই দুইটা গরু, এই গরুগুলা কিন্তু বাজারের সবচাইতে বড় দুইটা গরু। এই গরুগুলা স্টেডিয়াম স্টেডিয়াম মৌলভীবাজার পৌরসভার যে হাট বয় মৌলভীবাজারের সবচাইতে বড় হাট, সেই হাটও আপনারা আইলে কাউন্টারের গালাত পাইবা ইনশাআল্লাহ। আরও অনেক আছে দেশি বিদেশি অনেক জাতর গরু, ছোট সাইজ, বড় সাইজ, মাঝারি সাইজ, আপনারা যেরকম গরু চাইরা ইনো কিন্তু মৌলভীবাজার কুরবানির হাট আইলে পাইবা। এবং বাজারের অবস্থা আমরা ইনশাল্লাহ দেখি মাতার চেষ্টা করবো, জানার চেষ্টা করবো। হয়তো বেচা বিক্রি অনেকটা কম যেটা বোঝা যার, এখন ক্রেতা উপস্থিতি অনেকটা কম। ভাই
ও ভলেন্টিয়ার ভাই এখন রসিদ দেখিও, রসিদ দেখিও, ঘুমাইয়া গো ফলই নাই রসিদ দেখো, রসিদ দেখি গিয়া তোমরা গরু ছাগল দাঁড়িয়ে।
মৌলভীবাজার নেই, আমরা আরো বাইরে দেখলাম যে বাইরে চল্লিশটা গরু তারা বাজারও লইয়া আইছেন এবার হাটও। তো বাইর লগে আমরা একটু মাতমু, জানার চেষ্টা করবো বাজারের অবস্থা, যেহেতু তারা বেশি গরু লইয়া আইছেন বাজারের অবস্থা তারা কইতে পারবা। তো ভাই এবার কুরবানি হাটের অবস্থা কিতা, বেচা বিক্রির অবস্থা কিতা কইবা?
অবশ্যই ভাই, আলহামদুলিল্লাহ অবশ্যই ভালো আছে বেচা কিনার মাঝে।
কয়টা বেচছেন এখন পর্যন্ত আপনারা গরু?
আমরা বেচছি আপনার পাঁচটা বেচছি।
পাঁচটা বেচছেন।
জি হয়,
বাজারের দামের অবস্থা কিতা মনে করেন?
অবশ্যই মোটামুটি আলহামদুলিল্লাহ আছে ভালো।
ভালো আছে।
জি হয়,
কাস্টমার উপস্থিতি কেমন কেমন আছে?
মোটামুটি ভালো আছে।
ভালো আছে।
জি হয়,
আপনারা কতটা গরু লিয়েছেন?
আমরা চল্লিশটা লই গেছি গরু। জি হয়,
চল্লিশটা গরু লিয়েছেন। এটা কিতা কোনো ফার্মের গরু না আপনারা?
না আমরা ফার্মের গরু, সোনাপুর বড় বাড়ি।
ফার্মের গরু। যাই হোক, আমরা এই বাইর গেস্তনে বাইর গেস্তনে জানলাম যে বাজারের পরিস্থিতি তাই হইরা যে স্বাভাবিক আছে, ক্রেতার উপস্থিতিও আছে। এখন পর্যন্ত তারা পাঁচটা গরু বেচছেন চল্লিশটা গরুর মধ্যে। আপনারা এই বাইরে কিন্তু কাউন্টারও গালাতাইলেও পাইবা, তারার অনেক গরু, তো বিভিন্ন সাইজের গরু আছে। বাইরে কোনো গরু আছে যে বিদেশি জাতর?
জি একটা আছে আপনার ও বাইরা দেশে ফিজিয়ান গরু।
এটা ফিজিয়ান।
জি হয়, জি হয়,
হ্যাঁ, ওটাই কি সবচেয়ে বড় গরু না কিতা?
জি হয়, জি হয়। এটার দাম আমরা চাইলাম ছয় লাখ টাকা।
ছয় লাখ টাকা। এখন
অলরেডি আপনার সাড়ে তিন লাখ টাকা দাম হয়েছে, আমরা ছাড়ছি না। আমরা সাড়ে পাঁচ লাখ হইলে আমরা ছাড়ি দিব।
সাড়ে পাঁচ লাখ হইলে বেশি দিবা।
জয় জয় জয়।
ফিজিয়ান এই গরুটা এই বাইয়ের দাম চাইরা সাড়ে পাঁচ লক্ষ টাকা, যে সাড়ে চার লাখ হইলে তারা বেচিলে। বা গরুটা কিন্তু সুন্দর একটা গরু, দেখার মতো গরু, অনেক বড় এবং অনেক লম্বা গরু। গরুটা অন্তত পক্ষে সাত থেকে আট ফুট, আট থেকে নয় ফুট লম্বা হইব এই গরুটা। ইনশাল্লাহ আপনারা আমরা লগে থাকুক। আমরা বাজারের যে বড় বড় গরু আছে, বিশাল বিশাল যে গরুগুলা মৌলভীবাজার কুরবানির হাট উঠছে, মৌলভীবাজার স্টেডিয়াম মার্কেটও আমরা আপনারা দেখাইমু। গরুগুলা কিন্তু বিক্রিয়র অনেক গরু আমরা দেখলাম,
ওমা অল ইন্ডিয়ার বাইরে হল, তোমরা মোটরসাইকেল ছাড়া ভিতর লাগে মাঠের ভিতরে। রসিদ হয়েছে রে ভাই, মোটরসাইকেল ছাড়ার ভিতর লাগে অল ইন্ডিয়ার বাইরে হল।
প্রচুর গরু কিন্তু বাজারে গরু প্রচুর গবাদি পশু আছে।
সামনে যারা আছে কোনো মোটরসাইকেল মাঠের ভিতরে ছাড়িও না।
আমরা আপনারা দেখাইমু পুরা বাজার ঘুরিয়া এবং আরো মাতমু যারা আমরা চেষ্টা করবো যে ক্রেতা লগে মাতার, যারা গরু কিনার লাগি আইসইন, আপনারা আমরা লগে থাকুক, আমরা দেখাইমু আপনারা।
দাম খসাখসি দরাদরি কিন্তু চলের একের পর এক। ক্রেতা যারা আছেন যাচাই বাছাই কররা, গুড়রা গুড়িয়া দেখরা, দেখিয়া কিন্তু সবে যার যার পছন্দর এবং যার যার চাহিদা অনুযায়ী কুরবানির পশু কিনরা। এখানেও দেশি বিদেশি সব জাতের গরু এবং বাংলাদেশের বিভিন্ন।
খুব ভালো বড় বড় গরু উঠছে ভাই, খুব বড় বড় গরু উঠছে, ভালো লাগছে আজকে।
হ্যাঁ ভাই, গরু কিনা তাইছেন নি আপনারা?
যে আমরা কিনা তাই অবশ্যই একটা কিনছি, আর ওখানে আমরা দেখলাম দরদাম চলের, যে লোয়ার ইচ্ছা আছে যদি বাজার যে মানে ছাগলের দামটা একটু বেশি, কিন্তু গরুর দাম ঠিক আছে।
আরো লোয়ার ইচ্ছা আছে? কিতা মনে হয় বাজারের অবস্থা কিতা? দাম
সাত জি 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 ঠিক আছে আলহামদুলিল্লাহ।
গরুর দাম ঠিক আছে, স্বাভাবিক আছে।
আবার প্রচুর গরু উঠছে।
আপনি কোন জায়গায় তো নাইছেন?
কামালপুর থেকে আইছি।
কামালপুর তো নাইছেন।
জি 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 এটা লইছি আপনার আমি পঁচানব্বই হাজার টাকা দিয়া।
যেটা লইছেন এটা কত টাকা দিয়ে লইছেন? পঁচানব্বই হাজার টাকা দিয়ে লইছেন।
জি
ফাটানি শেষ, এটা বাড়িতে ফাটানি হয়ে গেছে।
হ্যাঁ, এটা ও হাট তো নাই লইছেন নি Moulvibazar পৌরসভার?
হয় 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 পৌরসভা না, এটা
জি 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 জি
ধন্যবাদ।
স্টেডিয়াম,
এটা স্টেডিয়ামের।
এটা পৌরসভার আয়োজন, এই এই যে হাট এটা পৌরসভার আয়োজন।
জি জি
পৌরসভার আয়োজন।
ধন্যবাদ আপনারা। এই ভাই হল একটা গরু তারা পঁচানব্বই হাজার টাকা দিয়ে কিনছেন এবং আরো কেনার ইচ্ছা আছে, তারা গুড়ারা দেখরা। এবং এই হাটও যে জিনিসটা আপনারা কোয়াত আসলাম যে বাংলাদেশের বিভিন্ন জেলাতনে কিন্তু বিভিন্ন জেলাতনে কুরবানির গবাদি পশু লইয়া আইন ব্যবসায়ী হলতে। আমরা একটু আগে দেখাইছিলাম আপনারা যে এক বাইয়ে চল্লিশটা গরু লইয়া আইছেন। এই বাই অবশ্য আমরা মৌলভীবাজারেরই, কিন্তু এই চল্লিশটা গরু তারা লইয়া আইছেন এবং পাঁচটা গরু বিক্রি করছেন। যে জিনিস হলো দাম যেটা ক্রেতা এবং বিক্রেতা উভয়ের লগে আমরা মাতিয়া যতটুকু জানতাম পারছি যে দাম অনেকটা সহনীয় পর্যায়ে আছে, অস্বাভাবিক কোনো দাম ক্রেতা হলেও বিক্রেতা হলেও চাইরা না বা ক্রেতা হলেও অস্বাভাবিক কোনো কিছু হইরা না, স্বাভাবিক দাম আছে।
রাহুল ভাই একটি বিশাল বড় ষাঁড় বিক্রি করেছে। বিশিষ্ট ব্যবসায়ী রাহুল ভাই একটি বিশাল বড় ষাঁড় বিক্রি করেছে।
তুলনামূলক গরু সাইজের লগে দামের অনেকটা মিল আছে, যেটা আমরা জানতাম পারছি। যে আর একটা ষাঁড় গরু আমরা সামনে, আমরা আরো সামনে যাইমু। হাটটা কিন্তু অনেক বিশাল এবং প্রচুর গবাদি পশু এই হাটও আছে। আমরা আমরা যাইমু একটু ভিতর দিকে, আপনারা দেখাইমু ইনশাল্লাহ।
বিশিষ্ট ব্যবসায়ী
রাই রহমান ভাই, আট লাখ টাকার গরু কি সেল হয়ে গেছে?
বিশিষ্ট ব্যবসায়ী রাবেল ভাই একটি ষাঁড় বিক্রি করেছে।
জি না ভাই, আট লাখ টাকার গরু সেল হয়েছে না এখনো। আট লাখ টাকা এবং সাড়ে সাত লাখ টাকার দুইটা গরু, যেটা বাজারের সপ্তাহে এখন পর্যন্ত আমরা দেখা বড় গরু।
বিশিষ্ট ব্যবসায়ী রাবেল ভাই একটি অনেক বড় ষাঁড় বিক্রি করেছেন এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা।
আর বড় গরু কিনাত না বেচার গরু নিবা? হয়, তুমি গরু আমি দেখাতেইছি।
আরহাম আহমদ কাউসার ভাই লন্ডন থেকে দেখলাম, অসংখ্য ধন্যবাদ আরহাম আহমদ কাউসার ভাই লন্ডন থেকে আমরা লগে যুক্ত হওয়ার লাগে। নিয়মিত আমরা লাইভ বাইয়ে দেখেন লন্ডন তনে আমরা মৌলভীবাজারি ভাই, অসংখ্য ধন্যবাদ বাইরে আমরা লগে যুক্ত থাকার লাগে। ইনশাল্লাহ চেষ্টা করবো আপনারা পুরাটা হাট ঘুরিয়া দেখানির লাগে। এ সাইটে ছোট ছোট যে দেশি গরুগুলা আমরা দেখাম। এবং ভাই গীতা গরু বেচাত নি কয়টা লই আইছো? দশটা লই আইসলা, কয়টা বেচছই?
বা তিনটা বেশ কি হয়েছে?
তিনটা বেচি লইছইন। তো বাজারের অবস্থা কিতা মনে হয়?
মোটামুটি আর কি আছে আর বালা মোটামুটি।
দাম ক্রেতা যারা আছেন দাম কিরকম দাম কইরা সহনীয় পর্যায়ে আছে নি না আপনারা লস হইব মনে?
লস নাই আল্লাহর কমিলে ওখানে।
লস নাই, না স্বাভাবিক আছে। এবার যেটা আমরা দেখলাম যে বাজারও প্রায় ক্রেতা এবং বিক্রেতা দুইও কি সন্তুষ্ট কিনিয়া দাম মোটামুটি সহনীয় পর্যায়ে আছে।
ঠিক আছে, পর্যায়ে আছে।
আর ক্রেতার উপস্থিতি কেমন,
হ্যাঁ
মানে মানুষ গরু কিনা কেমন মানুষ
আছে, আছে মোটামুটি আছে, আছে আছে ভালো আছে, চলে চলে।
ভালো আছে, দাম দর চলে। ধন্যবাদ। আমরা একাধিক বাইর লগে আমরা মাতলাম যারা গরু বেচা তাইছেন এবং অনেকে কিনা তাইছেন যারা, তারার লগে আমরা মাতলাম এবং আপনারা জানানোর চেষ্টা করলাম যে বাজারের সর্বশেষ অবস্থা। হ্যাঁ, কয়টা বেচছেন?
ষাটটা বেচছি ভাই, ষাটটা লই আইলাম আটটা, আর রইছে মাত্র ষাটটা।
ষাটটা বেচছেন। লই আইসলা কয়টা? আটটা লই আইসলা, ষাটটা রয়েছে। কোন কোন আপনার গরু?
ও আমার ওগুন ভাই, কালা গরু আর একটা লাল গরু।
ও খালা গরু আর লাল গরু, সবটাই তো মনে হয় দেশি জাতি না।
জি ভাই, দেশি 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 ভাই, দেশি।
বাজারের অবস্থা কিতা মনে হয়?
মোটামুটি ভালোই আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, মোটামুটি ভালাই, পর্যাপ্ত দামই পাইলাম।
ভালো আছে। দাম কিরকম গরুর দাম আপনারা পাইরানি পর্যাপ্ত দাম? এবার যে জিনিসটা আমরা দেখছি বিভিন্ন বাজারও আমরা ঘুরছি যে দাম আসলে যে গরুর তুলনায় দাম ঠিক আছে,
গরুর তুলনায় দাম ঠিক আছে, অতিরিক্ত নাই, একবারে লামাইলো নাই, মোটামুটি।
অতিরিক্ত মোটামুটি স্বাভাবিক যেটা লামাইলো নাই, মোটামুটি ঠিক আছে। আপনারা তো মনে হয় উপরে পড়ে এবার লাভ হয়ে গেছে না?
না না লাভ হয়েছে ইনশাল্লাহ।
লাভ হয়েছে আলহামদুলিল্লাহ। আমরাও চাই যারা ব্যবসা যারা করতা, ব্যবসায়ী যারা আছেন তারাও ব্যবসাত লাভবান হইতা এবং ক্রেতা যারা আছেন তারাও যাতে কোনো ধরনের প্রতারণার শিকার না হয় এবং স্বাভাবিক যে দামটা দিয়া গরু কেনার কথা এইরকম দামেই যাতে কিনতে পারেন। কারণ যখন সময় দামগুলা সহনীয় পর্যায়ে থাকে তখন বেচা বিক্রিও বেশি হয়, মানুষও স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারেন। তো ইনশাল্লাহ আরও দেখাইমু আপনারা, আপনার লগে থাকক। হাম আহমদ কাউসার বাজার লাইভ করিয়া দেখানির লাগি ধন্যবাদ ভাই, দেখিয়া ভালো লাগলো, খুব মিস করলাম দেশটারে। যে ভাই আপনারা যারা প্রবাস আছেন মূলত আপনারা লাগি আমরা অনেক কিছু আমরা তুলিয়া ধরার চেষ্টা করি, জানানোর চেষ্টা করি, দেখাই। কারণ অনেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাই সকল আছেন দেশের বাইরে, আমরা তো দেখতা চাইন, জানতা চাইন, হয়তো জানার আগ্রহ থাকে। কারণ প্রবাসতনে কষ্টার্জিত টাকা দেশ ফাটাইন এবং দেশ এই কষ্টার্জিত টাকা দিয়ে কুরবানি দেওয়া হয়তো তারা হয়তো সামনে থাকতে পারেন না, দেখতে পারেন না। তো আপনারা দেখা ভালো আছে। কয়টা লইয়াছেন গরু?
আমরা আনছি তিনটা,
তিনটা বেশি লইছেন নি? আবার দুইটা বেচছেন নি?
দুইটা বেচি, একটা রয়েছে।
একটা রয়েছে। তো কিতা বুঝেন দাম কিতা এবার কো বাজারও?
দাম তো আল্লাহ ইল্লা সরা আছে, সরা আছে দাম।
হ্যাঁ, আমরা এখন পর্যন্ত আমরা যারা গরু কিনা তাইছেন এরার লগে মাতছি, যারা বেচরা অনেকে তো সবই দেখলাম সন্তুষ্ট এবার, গরু বেচিও সন্তুষ্ট, কিনিও সন্তুষ্ট,
জয় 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 জয়। আমরা কিনিও সন্তুষ্ট, বেশিও সন্তুষ্ট।
মোটামুটি বালা বাজার গরুর তুলনায় দাম ওরকমই হয়।
জয় জয়। গরুর তুলনায় দাম আছে ভালোই, মা
আর মানুষ যারা গরু কিনটার উপস্থিতি কেমন কেমন মানুষ আছেন, কাস্টমার কাস্টমার আছেন।
আছে প্রচুর প্রচুর কাস্টমার আছে।
যে ধন্যবাদ বাইরে। আমরা এই বাইও তিনটা গরু লইয়া আইছেন, লইয়া ইয়া এখন পর্যন্ত দুইটা বেশি লইছেন, একটা গরু রইছে তান। ইনশাল্লাহ আপনারা হ্যাঁ বহুত বড় সার খালা একরঙ্গা সার একরঙ্গা গরু কিন্তু অনেকেরও পছন্দ। যারা একরঙ্গর দেশি গরু তুকাইন আপনারা আইবা ইনশাল্লাহ। ভাই কোন জায়গা তো নাইছেন?
ভাই খালিয়ারগাঁও নতুন বাজার তো নাইছি, চারটা আনছিলাম ভাই, তিনটা বেশি লাইছি, একটা রয়েছে।
কয়টা লই আইসলা? কয়টা বেচছেন? একটা রইছে।
জিয়া
তা কেমন দামে বেচলা? বেশি লাভ হইছে নি? কিতা বুঝো
হয়েছে মোটামুটি, যেটা বিকছে দামেই বিকছে ভাই, গরু অবস্থা ব্যস্ত নাই।
দামে বিকছে,
হ্যাঁ, যেটা যারা বেচরা অবস্থা ব্যস্ত না গরু।
অস্তায় বেচা না, তবে মোটামুটি ঠিক আছে। তো ক্রেতা যারা আছেন, যারা গরু কিনা তাইছেন, তারাও তো সন্তুষ্ট না কিতা কিনিয়া
ও তারা সন্তুষ্ট আছেন মোটামুটি, একটু ঘুরি ফিরি কিনটা আর কি।
ঘুরি ফিরি দেখিয়া কিনটা। তো আপনার এটা যেটা রয়েছে এটা এটা কি জাত গরু, দেশি নি না বিদেশি?
এটা দেশি সার ভাই।
দেশি সার। এটা কত বিকবো?
হয়, এটা আমি পাঁচাশি দাম ছাড়া মাসি পাইলে বেচিলিম।
আশি পাইলে বেচিলে। বা দামও হয়েছে নি এখন পর্যন্ত?
দাম চলে ভাই, সত্তর পঁচাত্তর দাম হয়েছে।
সত্তর পঁচাত্তর দাম হয়েছে, বেচছেন না।
জি হয়।
ইনশাল্লাহ দেখুক, আমরা আমরা যেটা চাই যে ক্রেতা এবং বিক্রেতা উভয়ই যাতে স্বাচ্ছন্দ্যে কিনা এবং বেচা দুইটাই করতে পারেন, এইটাই চাওয়া আমরা। আর আমরা ইনশাল্লাহ বাজারের গরু বড় সব গরু আপনারা দেখলাম, বিভিন্ন বাজারের তথ্যগুলো আমরা চেষ্টা করলাম যে আপনারা সামনে উপস্থাপন করার লাগে, জানানির লাগে। আপনারা এখানে অনেকে দেখতা চাইন। সালাম আলাইকুম, ভালো আছেন? গরু লইয়া আইছেন না? বিশাল নি? আর বহুত বড় সার। হ্যাঁ, এটা ষাঁড় গরু না দামা গরু? এটা ইংলিশে মাতেনি। আমরা এই বাই তিনটা গরু লইয়া আইসলা, তান একটা গরু রইছে, একটাই রইছে।
একটা গরু রয়েছে, একটাই রয়েছে।
এটা কত বিকবো?
এটা এলা ফাঁস, আমি এলা দর দাম সারাম, এলা ফাঁস পাইলে বেছিলিম।
হ্যাঁ, এক লাখ পাঁচ পাইলে বেশি। তো দাম এখন পর্যন্ত কত উঠছে?
জি পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই দাম হয়ে গেছে, বেচছেন না আপনি?
জি না, আমি এক লাখ টাকা সারাম।
এক লাখ টাকা পাইলে বেচিলেই বা। ভাই এই যে গরুটা একরঙ্গা খালা একটা সার ভাই এক লাখ টাকা পাইলে বেচিলেই বা। অনেক অনেক বিক্রেতা ক্রেতা বিক্রেতা অনেকের উপস্থিতি আছে, আমরা দেখলাম।
আপনারা কিতা গরু বেচাত না কিতা? কয়টা লই আইছেন? কয়টা গরু লই আইছেন?
তিনটা করে
তিনটা আছে।
জয় তিনটে পাঁচটা লেগেছিলাম।
লই আইছিলা কয়টা? পাঁচটা লই আইছিলা, দুইটা বেচছেন এখন পর্যন্ত।
জয় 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 জয়
কত টাকা বেচছেন দুইটা?
ও মা কইলাও তুমি তো তোমার তো টাকা লেগে তুমি কইতে না কেন?
কইলাম না, দুইটা বিক্রি হয়েছে দুই লাখ দশ।
দুই লাখ দশ হাজার টাকা বেচছেন, তার মানে মোটামুটি বড় সার আছিল আপনারা।
জি জি জি,
তো কিতা অবস্থা বুঝেন, বাজারের অবস্থা কিতা এবার
মোটামুটি আল্লাহ ভালোই আছে ইনশাল্লাহ।
এবং গরুর দাম কিরকম?
দাম ভাই ওইটা মাটিয়া লাভ আছে নি, দাম তো গরু যে খানির যে দাম, সে খানি ফরমার অনুযায়ী কাস্টমার হলে দাম কইরা না, উলাই গরু ছাড়তাম পারতাম না।
হ্যাঁ, গরু যে আপনারা বেচছেন বা বেচা কিনি ওর কিতা মনে হয় যে গরু কিনিয়া কাস্টমার সন্তুষ্ট নিয়ে আপনারা কাছে গরু কিনি?
ওই ইনশাল্লাহ অবশ্যই ইনশাল্লাহ সন্তুষ্ট না হইলে তারা দুইটা নেয়নি কিনিয়া।
দুইটা বেশি লইছেন ফার্স্টের মাঝে।
জি জি।
ইনশাল্লাহ আমরা আশা করি বাকি যে গরুগুলো আছে এগুলো বিক্রি হয়ে যাব ইনশাল্লাহ। যারা আইসেন একটা এক একটা গরু নাই, এক একটা মানুষের স্বপ্ন থাকে এগুলা। যারা একটা দুইটা গরু ফালইন বছর শেষে হয়তো বিক্রি করিয়া অনেক স্বপ্ন থাকে, অনেক আশা থাকে। এর মধ্যেও কিন্তু যে আমরা দেখি যে কুরবানির হাটগুলাত বিভিন্ন মানুষ কিন্তু অনেকে প্রতারণার শিকার হন, সেদিকেও আপনারা সতর্ক থাকবা, সতর্ক দৃষ্টি রাখবা। আর আমরা চেষ্টা করতাম আপনারা গুড়িয়া দেখানির লাগি আরো গরু বিশাল বাজার কিন্তু আমরা গুড়িয়া দেখাইমু ইনশাল্লাহ আপনারা, আপনারা আমরা লগে থাকবা। আমরা ক্রেতা বিক্রেতা উভয়ের লগে মাথার চেষ্টা করতাম, জানানির চেষ্টা করতাম যে বাজারের দাম বিক্রেতা হল আমরা যতটুকু এখন পর্যন্ত আপনারা জানাইতাম পারছি যে যারা গরু বেচরা তারাও সন্তুষ্ট, যারা কিনরা তারাও কিন্তু সন্তুষ্ট। আমরা কয়েকজন ক্রেতা যারা গরু কিনি লাইছেন এমন মানুষের লগে আমরা মাতছি, তো সবাই কইরা যে দাম এবার সহনীয় পর্যায়ে আছে, যে গরুর তুলনায় দাম স্বাভাবিক অবস্থায় আছে। তবে আমরা কাউন্টারও মাতছিলাম, যতটুকু জানতাম পারছি যে অন্যান্য বারের তুলনায় তুলনামূলক এবার ক্রেতার সংখ্যা অনেক কম। কারণ শেষ আর একদিন আছে, আর একদিন পরে কিন্তু হাট শেষ হয়ে যাব। মৌলভীবাজারের সবচেয়ে বড় কুরবানির হাট কিন্তু এইটা, যে মৌলভীবাজার পৌরসভার উদ্যোগে যে হাটটা আয়োজন করা হয় মৌলভীবাজার স্টেডিয়াম মাঠও।
বাবা সামনে গেটও যারা আছে রসিদ তারা যাইতো যেতে পারে না, এদিকে খেয়াল রাখিও বারবার ওই যান।
ইনশাল্লাহ আপনারা লগে থাকুকা, বড় বড় গরুগুলো আবারও আপনারা দেখাইমো, আমরা আমরা সামনে যাইমু দেখাইমু ইনশাল্লাহ। অনেক হ্যাঁ আর একজন ব্যবসায়ী বাইর লগে মাতমু ইনশাল্লাহ, জানার চেষ্টা করবো যে ভাই আপনারা কোন জায়গা তো আইছেন?
আমরা বাড়ি বার মর্দন
বারো মর্দন। কয়টা গরু লই আইসলা?
আইলাম পনেরোটা লইয়া,
পনেরোটা লইয়া। কয়টা বেচছেন এখন?
দশটা বেচছি।
দশটা বেশি লইছেন, আলহামদুলিল্লাহ। পাঁচটা রয়েছে আর নেনি।
ইয়ে হাই হাই আছে, মোটামুটি ভালোই আছে, ভালোই আছে, ভালো আছে।
তো কিতা অবস্থা বুঝেন বাজারের? হ্যাঁ, বালা আছে। আপনার যে দশটা গরু বেচছেন, আপনার কিতা মনে হয় যে বেশি আপনার কাছে যারা গরু কিনছেন ক্রেতা সকল সন্তুষ্ট নেই আপনারা উঠে কিনিয়া না এটা? হ্যাঁ, এবার আমরা যে জিনিসটা দেখলাম যে গরুর তুলনায় দামও মোটামুটি স্বাভাবিক আছে এবং মানুষ যারা গরু কিনলে আমরা অনেকের লগে মারছি, তো প্রায়জনই হয়তো কইরা যে গরুর দাম এবার স্বাভাবিক আছে, স্বাভাবিক আছে, অস্বাভাবিক কিছু নাই গরুর তুলনায়।
খুব খুশি, খুব খুশি।
হ্যাঁ,
মিল আছে, মিল আছে,
মিল আছে। এই যে গরুগুলো আপনারা বেচেন এগুলো দেশি নি না বিদেশি?
দেশি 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 ভালো, সব দেশি।
দেশি জাতের সব গরু আপনারা যেগুলো যেগুলো রয়েছে ওগুলো তো আপনারা,
ওই ওই যে গরু তুলকা
এগুলোও দেশি।
গরু সুন্দর আছে,
জি, সবটি গরুই দেখার মতো, কিন্তু আগাগোড়া যেই জিনিসটা আপনারা চাইন যে গরু ফুরা গরু হইতো, যে আগাগোড়া ফুরা এইরকম গরুই কিন্তু এই বাইরে, কারণ এর লাগি সুন্দর সুন্দর গরু তার লাগি দশটা বেশি লইছেন। আর আমরা আশা করতাম ইনশাল্লাহ বাকি পাঁচটাও বিকি যাইব, শীঘ্রই বিকি যাইব ইনশাল্লাহ। আপনারা আইবা Moulvibazar, Moulvibazar স্টেডিয়াম, স্টেডিয়াম সংলগ্ন যে স্টেডিয়ামের বাইরের যে মাঠ, মাঠই পৌরসভার আয়োজনে হ্যাঁ ছোট বড় বিভিন্ন জাতের গরু আছে, অনেক বড় গরু আছে। আমরা যেটা দেখাইলাম আপনারা যে আট লক্ষ সাড়ে আট লক্ষ টাকা দামর গরু তাকে শুরু করিয়া আপনারা পঞ্চাশ হাজার টাকায় ওইখান থেকে গরু কিনতে পারবা। তো আইবা ইনশাল্লাহ, আমরা আবারও আপনারা দেখাইমু, আরো আরো কিন্তু আপনারা এখনো শেষ নাই, আরো দেখানির বাকি রয়ে গেছে ইনশাল্লাহ। লগে থাকুক, আমরা দেখালাম আপনারা। আমরা আর বেশি সময় থাকতাম না, লাইভ বিদায় নিমুগি। তো ইনশাল্লাহ আপনারা এই গরুটা আপনারা নিয়ে, এটা কি জাত, কোন জাতের গরু?
সাইওয়াল।
শাহিওয়াল। কয়টা গরু লই আইছেন?
একটাই।
একটাই লই আইছেন। কোন জায়গা তো নাইছেন?
বরুণা তাই।
বরুণা তো নেই, মানে ভৈরব বাজারের যে বরুণা।
ভৈরব বাজার বরুণা।
এই গরুটা কত দাম চাই আপনারা?
আমরা দাম চাই দুই লক্ষ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ হাজার। বেচবা কত ফাইলে সর্বশেষ?
দুই লাখ বা দুই চার পাঁচ হাজার কম পাইলে বেচিলিম।
দুই লাখ তো নেই, হয়তো এক লাখ নব্বই বা এর আশপাশ হইলে বেশি লিবা।
বেচিলিম।
এখন পর্যন্ত কত দাম হইছে?
আশি দামর, বিরাশি দামর।
এক লাখ আশি বিরাশি দাম হয়। বাজারের অবস্থা কিতা মনে হয় আপনার?
একরকম, তেমন ভালো না।
তেমন বালা নাই, একবারে খারাপও নাই, হ্যাঁ মোটামুটি আছে।
ছোট গরু বিকের ভালো।
ছোট গরু বেশি বিকে। যে আমরা এখন পর্যন্ত যতটুকু দেখছি বা দেখলাম যে হয়তো গরু এক থেকে দেড় লক্ষ টাকার মধ্যে যে গরুগুলা, এগুলোও বেশি বিকে। এবং দেশি গরু যেগুলা মানুষের চাহিদা, দেশি দেশি এবং ছোট গরুর বিক্রির সংখ্যাটাই অনেক বেশি। আমরা এখন পর্যন্ত যতদূর জানতাম পারছি, আমরা আপনারা দেখাইম আবারও সেই আট লক্ষ টাকা দামর যে গরুটা, আট লক্ষ টাকা একটা এবং সাড়ে সাত লক্ষ টাকা একটা, দুইটা গরু, এক জোড়া গরু বা ইনতে লইয়া আইছেন বাজারও লইয়া আইছেন। ইনশাল্লাহ আমরা আপনারা দেখানোর চেষ্টা করবো, আবারও দেখাইমু, দেখাই আমরা বিদায় নিমু গি লাইভতনে।
রাকিব, তুমি এক নম্বর কাউন্টারে আসো। রাকিব, রাকিব, তুমি এক নম্বর কাউন্টারে আসো।
ভিউয়ার্স, আপনারা যারা আমরা লগে আসলা সব রে Sylheti চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। রাম লিপু আহমদ, ওকে অসংখ্য ধন্যবাদ লিপু আহমদ আমরা লগে যুক্ত থাকার লাগি। আর আমরা বিদায় নিমুগি এখন লাইভতনে। আবারও আইছি সেই যে আট লক্ষ টাকা দামর যেই গরু, সাড়ে আট লক্ষ টাকার সেই গরুর, এই দুইটা বাজারের সবচাইতে বড় দুইটা গরু, বাজারের সব থেকে বড় যে দুইটা গরু, যে দুইটা গরু, এই যে খালা গরুটার দাম চাওয়া সাড়ে আট লক্ষ টাকা এবং সাদা গরুটার দাম চাওয়া সাড়ে সাত লক্ষ টাকা। আমরা আশা করবো ইনশাল্লাহ বিকব গরুগুলো আপনারা না মারছি ইনশাল্লাহ বিকব এবং ক্রেতা বিক্রেতা উভয় স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করবা বাজারও। যাই সব ভালো থাকবা, সুস্থ থাকবা, সতর্ক থাকবা, নিরাপদে আপনারা ঈদ খাটক, কোনো প্রতারণার প্রতারক প্রতারিত কানা আপনারা প্রতারণার শিকারও কানা, এই কামনাই রাখে। সতর্ক দৃষ্টি রাখুক, গরু বেচা কিনা বিশেষ করে জাল নোটর সরাসরি এগুলা তনে বাঁচিয়ে থাকবা, সতর্ক থাকবা ইনশাল্লাহ। বিদায় নিলাম আমি জুনে তখন আপনারা লগে আসলাম। আসসালামু আলাইকুম।